আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং কোয়ালিটি ইন্সপেক্টরে চাকরি করতে চাচ্ছেন এবং কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আমি এই ভিডিওতে আলোচনা করব গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি এবং কি রিপোর্ট করতে হয় এবং কি যোগ্যতা লাগে এবং বেতন কত টাকা, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাল্লাহ। আপনি কিন্তু এই পঁচিশ সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টরের চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইনচার্জ হিসেবে চাকরি করতেছি। দেখতে পাচ্ছেন এই ভিডিও ফুটেজে যে আমি আমার টিমকে নিয়ে মিটিং করতেছি, swing quality inspector and line Q C নিয়ে কথা বলতেছি। তো দেখতে পারতেছেন এই ভিডিও ফুটেজে। তো সুইং কোয়ালিটিতে চাকরি নিতে গেলে ইন্টারভিউতে কি আপনাদের প্রশ্নগুলো করবে এবং উত্তরগুলো আমি আপনাদের এই ভিডিওতে বলে দেব। তো তার জন্য ভিডিওটি অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। মূল পয়েন্টে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো দেখতে পারতেছেন যে যে ভিডিও ফুটেজগুলো আপনারা, এগুলো সব সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ। তো প্রোডাকশন লাইন থেকে গার্মেন্টস আউটপুট হয়ে ইন টেবিলে আসবে। ইন টেবিলে আসার পরে সেটা আইটেম হতে পারে tank top, T shirt, polo shirt, long pant, jacket, hoodie jacket ইত্যাদি আইটেম হতে পারে। তো যে আইটেমটা আপনার ইন টেবিলে আসবে আপনাকে এটাকে চেক করে ভালোভাবে ইনসাইড টপ সাইড চেক করে দেখতে হবে যে কোথাও কোনো ডিফেক্ট আছে কিনা। এটা হচ্ছে সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ। তো ভিডিও ফুটেজ দেখে আপনারা বুঝতে পারতেছেন। তো এটা হচ্ছে সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ। তো চাকরি নিতে যে যোগ্যতা লাগে অবশ্যই গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টরের চাকরি নিতে গেলে অবশ্যই আপনার সর্বনিম্ন এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে। সার্টিফিকেট না থাকলে আপনার কখনো চাকরি হবে না। তো প্রয়োজনীয় আরও যে কাগজপত্র লাগবে, চেয়ারম্যানের সার্টিফিকেট, আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির দুই কপি করে স্টাম্প সাইজের ছবি এবং পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার নিজের চার কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরি মেন গেটে আসলে অবশ্যই আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, অযথা আপনাদের সময় নষ্ট করতেছেন, তো পারিবারিক অর্থনৈতিক সমস্যায় ভুগতেছেন, তারা কিন্তু এই পঁচিশ সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টরে চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। তো অনেকেই প্রশ্ন করে থাকে আমাকে কমেন্টে যে সুইং কোয়ালিটির বেতন বেশি না ফিনিশিং কোয়ালিটির বেতন বেশি। তো আমি বলি আপনাকে, গ্রেড অনুযায়ী বেতন হয়ে থাকে। তো আমি এখন যেটা বলবো এই ভিডিওতে, সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের বেতন কত। গ্রেড এতে কোয়ালিটি ইন্সপেক্টরের বেতন হচ্ছে পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা। গ্রেড বিতে কোয়ালিটি ইন্সপেক্টরের বেতন হচ্ছে চোদ্দো হাজার দুইশো পঁচাত্তর টাকা। গ্রেড সিতে কোয়ালিটি ইন্সপেক্টরের বেতন হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। তো অনেকে আমাকে প্রশ্ন করে থাকে যে নতুন কোয়ালিটির বেতন কত টাকা হয়ে থাকে। তো নতুন কোয়ালিটির বেতন কত টাকা হয়ে থাকে এটা আমি ভিডিও শেষে বলতেছি, অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো যে প্রশ্নটা করে থাকে কমেন্টে যে সুইং কোয়ালিটির চেয়ে ফিনিশিং কোয়ালিটির বেতন বেশি কিনা, না ভাই, গ্রেড অনুযায়ী বেতন হয়ে থাকে। তো sewing, finishing, cutting, embroidery quality সব কোয়ালিটির বেতন গ্রেড অনুযায়ী হয়ে থাকে। গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং কোয়ালিটির কাজ কি, এটা আমি এই ভিডিওতে আপনাদের দেখাইতেছি যে একজন সুইং কোয়ালিটির কাজ কি, আপনারা প্র্যাকটিক্যাল দেখতে পারতেছেন। তো অবশ্যই পঁচিশ সালে আপনাকে ভিডিও দেখে কিছু অভিজ্ঞতা নিয়ে দেন তারপরে কোনো ফ্যাক্টরি গেটে দাঁড়াতে হবে, দাঁড়ালে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট। তো ইন্টারভিউতে যেগুলো প্রশ্ন করে থাকবে আপনাকে, কোয়ালিটি শব্দের অর্থ কি, ডিফেক্ট কত প্রকার এবং কি কি, পাঁচটি মেজর ডিফেক্ট, পাঁচটি মাইনর ডিফেক্ট, পাঁচটি ক্রিটিক্যাল ডিফেক্টের নাম বলুন, এবং লেভেল কত প্রকার, কি কি আইটেমের আপনি কাজ করেছেন, এগুলো জিজ্ঞেস করবে আপনাকে। এবং টি শার্টের প্রসেস নাম জিজ্ঞেস করবে আপনাকে, ট্যান টপের প্রসেস নাম জিজ্ঞেস করবে আপনাকে, আরও জিজ্ঞেস করবে জ্যাকেটের প্রসেসের নাম। তো আপনি যেহেতু নতুন হিসেবে জয়েন করতে চাচ্ছেন, ভিডিও দেখে ইউটিউবে অভিজ্ঞতা অর্জন করছেন, এজন্য আপনারা যেগুলো ইজি আইটেম সে ইজি আইটেমগুলোর কথা বলবেন, যেমন টি শার্ট, ট্যান টপ। তো টি শার্টে কতগুলো প্রসেস থাকে এবং ট্যান টপে কতগুলো প্রসেস থাকে এটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে ট্যান টপের প্রসেস নেম এবং টি শার্টের প্রসেস নেম শিখে নেবেন। অবশ্যই চেষ্টা করলে আপনার কোনো না কোনো ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে জয়েন করতে পারবেন আপনি। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটিতে একটি লাইক দেননি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কারণ লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করে থাকি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে।
তো এখন যেটা আমি বলতে চলেছি আপনাদের, যে নতুন কোয়ালিটির বেতন কত। তো নতুন কোয়ালিটির বেতন হয়ে থাকে তেরো হাজার পাঁচশো টাকা। তো ইন্টারভিউতে যেগুলো প্রশ্ন আমি আপনাদের আগে শুনিয়ে দিয়েছি, সেটা হচ্ছে কোয়ালিটি শব্দের অর্থ কী। কোয়ালিটি শব্দের অর্থ হচ্ছে গুণগত মান। কোয়ালিটির কাজ হচ্ছে পণ্যের গুণগত মান যাচাই করা। কোনো পণ্যের গুণগত মান যাচাই করা হচ্ছে সুইং কোয়ালিটি বা ফিনিশিং কোয়ালিটির কাজ। তো ডিফেক্ট কত প্রকার এবং কি কি? ডিফেক্ট তিন প্রকার, মাইনর, মেজর, ক্রিটিক্যাল। ডিফেক্ট কাকে বলে? কোনো গার্মেন্টস চেক করার সময় যে সমস্যা বা ত্রুটি পাওয়া যায় তাকে ডিফেক্ট বলে। মাইনর ডিফেক্ট কাকে বলে? যে সকল সমস্যা সহজেই চোখে পড়ে না, বায়ার হইতে ক্লেম আসার সম্ভাবনা থাকে না, তাকে মাইনর ডিফেক্ট বলে। মেজর ডিফেক্ট, যে সকল ডিফেক্ট সহজেই চোখে পড়ে এবং বায়ার হইতে ক্লেম আসার সম্ভাবনা থাকে তাকে মেজর ডিফেক্ট বলে। ক্রিটিক্যাল ডিফেক্ট, যে সকল ডিফেক্টের কারণে অর্ডার ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকে এবং বায়ারের কাছে ঝুঁকি সম্পন্ন, তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। তো ডিফেক্ট তিন প্রকার, আপনারা ইতিপূর্বে জেনে গেছেন। তো দশটি মেজর ডিফেক্ট, দশটি মাইনর ডিফেক্ট, দশটি ক্রিটিক্যাল ডিফেক্ট, এটা নিয়ে একটা ভিডিও করা আছে আমার। তো এই ভিডিওতে যদি বিস্তারিত আলোচনা করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এটা একটা আমার ভিডিও করা আছে। তো অবশ্যই ওই ভিডিওটি আপনারা দেখে নেবেন, ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। তো এই পঁচিশ সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে আপনি চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আমার একজন কোয়ালিটি ইন্সপেক্টর, সে যদি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? তো আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্তেছেন একটি ছেলে হুডি জ্যাকেট চেক করতেছে। তো ভিডিওতে দেখতে পারতেছেন সে বটম সুন্দরভাবে টেনে টেনে চেক করতেছে কোনো ওপেন সিএম আছে কিনা। তো এটা সুইং কোয়ালিটির কাজ, ইনসাইড এবং টপ সাইড দুই সাইডে চেক করে থাকে একজন সুইং কোয়ালিটি ইন্সপেক্টর। ফিনিশিংয়ে ইনসাইড চেক করা হয় না, তো সুইং কোয়ালিটি ইনসাইড এবং টপ সাইড চেক করে থাকে।
ইনসাইডে এবং টপ সাইডে কোনো ডিফেক্ট আছে কি না। এই ভিডিওতে যে ছেলেটি দেখতে পারতেছেন জিপার জ্যাকেট চেক করতেছে, তো এই ছেলেটির বয়স হচ্ছে উনিশ বছর। সে আমার একজন সুইং কোয়ালিটি ইন্সপেক্টর। সে এই উনিশ বছর বয়সেই মাসে ইনকাম করে থাকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। সে অতিরিক্ত ওভারটাইম করে, যার কারণে সে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করে থাকে। যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, অযথা আপনাদের সময়টাকে আপনারা নষ্ট করতেছেন, তারা কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে একজন সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি। আমি আপনাদের সরাসরি দেখাইলাম, তো এই ভিডিওতে প্র্যাকটিক্যাল দেখাইলাম যে সুইং কোয়ালিটি কিভাবে একটি লং প্যান্ট এবং জ্যাকেট এবং টি শার্ট চেক করে থাকে। তো আশা করি আপনারা আমার এই ভিডিও দেখে একটি হলে শিখতে পেরেছেন। যদি উপকারে আসে ভিডিওটি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি আপনাদের, যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথাটা বলার অনেক কারণ আছে, আমার অনেকেই প্রতারিত শিকার হয়েছে, যার কারণে প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথাটা বলে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।